যখন সময় সকাল 5টা বেজে 16 মিনিট, তখন আমরা আমাদের নিকটবর্তী স্টেশন গুমা স্টেশন থেকে বনগাঁ শিয়ালদা লোকাল ধরে শিয়ালদা স্টেশনের দিকে রওনা দিলাম। টানা 1 ঘন্টা 15 মিনিটের পথ অতিক্রম করার পর আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন এবং সেখানে যাওয়ার পর আমরা খুঁজে নিলাম আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটিকে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে যখন বর্ধমানের উপর দিয়ে যাচ্ছিলাম, তো সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখছিলাম এবং সেই ছোটোবেলার ভূগোলের কথা মনে পড়ছিল। তারপর যখন বর্ধমান পেরিয়ে যখন মালদার উপর দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম দুই দিকে দুই রকম চিত্র, একদিকে ধানের ক্ষেত তো একদিকে গমের ক্ষেত। এই করতে করতে ট্রেনে বেশ ইয়ার্কি আড্ডা, গল্প, ফাজলামি করতে করতে পৌঁছে গেলাম ফারাক্কার উপরে। আমরা অনেকেই শুনেছি হয়তো যে ফারাক্কা নদী এবং সেই নদীর বাঁধ কতটা মজবুত। তো আমরা এখন ফারাক্কা নদীর উপর দিয়ে যাচ্ছি। আমরা যখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম তখন নদীর একদিকে দেখছিলাম জলে থই থই, তো অপর দিকে দেখছিলাম ভাটা। তো সেই ভাটার মুহূর্তে আমরা দেখছি লক্ষ্য করে যে নদীর চরে প্রচুর বালু এবং নদী প্রায় অর্ধেক শুকিয়ে গেছে বললেই চলে। আর টুকিটাকি গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো টানা 12 ঘন্টা পথ অতিক্রম করার পর কিন্তু পৌঁছে গেলাম। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সি থেকে সব কিছু আগে থেকে প্যাকেজ নিয়ে গেছিলাম, তো আমরা সেখানে স্টেশনে নামার পর ড্রাইভারকে কল করলাম, যিনি আমাদেরকে পিক আপ করতে আসবে। তো তিনি বললেন যে তিনি পার্কিংয়ে আমাদের জন্য ওয়েট করছেন। তো আমরা সেখান থেকে পার্কিংয়ের দিকে রওনা দিলাম এবং যেতে যেতেই দেখলাম এই সুন্দর একটি ছোট্ট মিনি ট্রেন।
हम लोग चले आए, हमारे पूरा फैमिली यहाँ पर खड़ा हुआ है, ऊपर ड्राइवर लगेज पैक कर रहा है।
তো ড্রাইভারের সঙ্গে যখন আমাদের প্রথম কথা হলো, সত্যি আমরা অবাক হয়ে গেছিলাম যে এতটা পথ অতিক্রম করে আমরা এনজিপিতে এসেছি এবং তারপর ড্রাইভার বলছে যে আমাদের প্রথম দিনের যে হোমস্টেটা আছে সেখানে পৌঁছাতে আমাদের কমপক্ষে 3 ঘন্টার অধিক সময় লাগবে। সত্যি আমরা ঘাবড়ে গেছিলাম, কারণ এতটা পথ সকাল থেকে জার্নি করে এসেছি, তারপর এখনও এতটা পথ জার্নি করতে হবে। তার মধ্যে শুধু যে জার্নি করতে হবে তাই নয়, আমাদেরকে গভীর জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে এবং সেটা পাহাড়ের গা বেয়ে। তো তখন সত্যি আমরা অনেকটা ভয় পেয়ে গেছিলাম। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে পথটা ছিল কতটা দুর্গম, কতটা ভয়ঙ্কর, সেটা তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, তবে সেখানে যখন যাচ্ছিলাম সে অনেকটা অ্যাডভেঞ্চার ফিল করছিলাম।
তো গাইজ চলে এসেছি 7000 ফিট উপরে কাঞ্চনজঙ্ঘা আমাদের হোটেলে।
সেখানে যাওয়ার পর আমাদের প্রথম দিনের যে হোমস্টেটা ছিল কাঞ্চনজঙ্ঘা, তো সেটা ছিল ঠিক যতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ তার থেকে অধিকতর সুন্দর। আর এখানকার রুমগুলোও ছিল খুব সুন্দর।
তো অবশেষে চলে এসেছি আমাদের কাঞ্চনজঙ্ঘা যে রুম, সেই রুমের মধ্যে।
পরদিন সকাল হতে না হতে আমাদের ড্রাইভার কিন্তু আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের হোমস্টে থেকে নিয়ে চলে এসেছে ভিউ পয়েন্টের দিকে। আর পথে যেতে যেতে আমরা কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম।
चले आए व्यू पॉइंट पर, या देखते हैं क्या क्या है और क्या नहीं है।
দার্জিলিং যাওয়ার পর আমার মাথায় একটা কথা বারবার ঘুরছিল যে দার্জিলিং জায়গাটা যতটা সুন্দর ঠিক ততটাই সুন্দর সেখানে বসবাসকারী মানুষজন। সেখানে আপনি গেলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি তাদের মধ্যে না আপনি বাইরের। তাদের সত্যি খুব ভালো লেগেছে আমার। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিউ পয়েন্ট, আর আমরা কিন্তু ভিউ পয়েন্টের একদম টপে আছি এবং নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটা খাদ আছে।
ये हम है, हम दोनों मोटू ही है, मोटू है और यहाँ पर स्टेकिंग कर रहा हूँ।
मोटा मोटी हम दोनों एक मोटा एक मोटी, मोटा मोटी।
व्यू पॉइंट में टॉप पर जा रहा हूँ। भाई देखो मेरा कितना तकलीफ हो रहा है।
যতটা হাওয়া এখানে বইছে তার থেকে অধিকাংশ হাওয়া আমাদের থেকে বার হচ্ছে। সাঁটা ভাঙা।
দার্জিলিংয়ের ভিউ পয়েন্ট যাওয়ার পর আমার মনে হয়েছিল যে দার্জিলিংয়ের বেশ 10টি সুন্দর জায়গার মধ্যে তাকে কিন্তু রাখা যায়। এরপর আমাদের ভিউ পয়েন্ট ঘোরা হয়ে গেলে আমরা সেখান থেকে রওনা দিলাম পরবর্তী গন্তব্যে। এরপর আমরা চলে গেলাম দার্জিলিংয়ের মানালিতে। সেখানে একটি ঝর্ণা আছে এবং সেখানে আমরা গিয়ে বেশ অনেকটাই মজা করেছিলাম। এরপর আমাদের পরবর্তী হোমস্টে সেটাও ছিল সিটংয়ে, তো আমরা সেই পথেই রওনা দিলাম।
আর টুকিটাকি গল্পের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী হোমস্টেতে। আর এটা ছিল আমাদের পরবর্তী দিনের হোমস্টের রুম। আর রুমগুলো সত্যি ওখানে যে কটা হোমস্টেতে ছিলাম প্রত্যেকটা হোমস্টের রুমগুলো ছিল অত্যন্ত সুন্দর, আর যতটা তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ তার থেকে অধিকতর সুন্দর। আর এটা ছিল ঘুম স্টেশন। দার্জিলিংয়ে যারা কয়লার ট্রেন দেখতে চাও বা কয়লার ট্রেন চড়তে চাও তারা এই স্টেশন থেকেও উঠতে পারবে, এবং এছাড়া আরও অনেক স্টেশন আছে যেখান থেকে তোমরা উঠতে পারবে। আর এই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন পাইন গাছ দিয়ে, তো এই জঙ্গলটাকে দেখে অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো বা দার্জিলিংয়ের কোনো ঘন জঙ্গল, কিন্তু না, এটা একটি পার্ক। আর এই পার্কটির সঙ্গে আমরা কলকাতাবাসী সকলেই পরিচিতি, কারণ আমরা শুনেছি যে কলকাতায় ইকো পার্ক যেমন আছে, এটা কিন্তু দার্জিলিংয়ের ইকো পার্ক। এটা পার্ক হলেও এখানে কিন্তু আমাদের সর্বত্র যাওয়ার অনুমতি নেই, কারণ এই পার্কে থাকে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর চিতা। সেই জন্য যে জায়গাগুলোতে চিতা থাকে এবং সেগুলো কিন্তু খাঁচার মধ্যে বন্দি নয়, সেগুলো একদম স্বাধীনভাবে চলাফেরা করে।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
দার্জিলিংয়ে পাহাড় পর্বত যেমন তার সৌন্দর্য বাড়িয়েছে, ঠিক তেমনই চা বাগান, যেটা কিন্তু দার্জিলিংয়ের সৌন্দর্যটা আরও অনেকটা বেশ বাড়িয়ে দেয়, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
冲上下，千手花三烧花，信号菜菜菜菜。
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
আর আমাদের পরবর্তী দিনের যে হোমস্টেটা ছিল সেটা একদম মলবাজারের কাছাকাছি, যেখান থেকে পায়ে হেঁটে খুব বেশি হলে হয়তো 1 থেকে 1.5 মিনিট লাগতো। তো এই হোমস্টেটাও দেখতে পাচ্ছ যে কতটা না সুন্দর। আর তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে দার্জিলিংয়ে যতগুলি হোমস্টেতে ছিলাম এবং সকলের কাছ থেকে যতটা এক্সপিরিয়েন্স নিয়েছিলাম যে ওখানে প্রত্যেকটা হোমস্টেই সুন্দর, হ্যাঁ কিছু কিছু ছাড়া। তো আমাদের দেখতেই পাচ্ছ যে এই হোমস্টেটাও অনেক সুন্দর। আর সন্ধ্যাবেলা যখন হতো তখন আমরা কিন্তু এই জায়গাটায় এসে বসতাম। আর এই জায়গাটায় সন্ধ্যাবেলা বসা বা বসার অনুভূতিটা যে কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে পারবো না। এবং সেখানে দার্জিলিংয়ের চা বসে খাওয়া এবং যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সেটা একটা অসাধারণ ছিল। মানে জাস্ট বলতে গেলে মানে বলে বোঝানো যাবে না এরকম একটা বিষয়। জায়গাটা অত্যন্ত সুন্দর। আর দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের পরবর্তী দিনের রুম। এই রুমটায় আমরা যখন যাচ্ছি এই জায়গাটায় বসে কিন্তু ওই যে সিনেমাতে দেখো না যে আগুন জ্বালিয়ে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো সেটার সিস্টেম ওখানে আছে। আর এটা ছিল আমাদের বাথরুম, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই যে দার্জিলিংয়ে গেলে প্রত্যেকটা বাথরুমে কিন্তু গিজার অবশ্যই থাকবে। আর ওখানে যেহেতু গিজার ছিল সেই জন্যই বাঁচা, নাহলে প্রচুর ঠান্ডার মধ্যে ওখানে আমাদেরকে প্রবলেমে পড়তে হতো। তো এই ছিল আমাদের নেক্সট দিনের বেডরুম।
দার্জিলিং যেহেতু একটি পর্যটন কেন্দ্র, সেহেতু সেখানে ভারতবর্ষ তথা আরও বিভিন্ন দেশের লোকজন কিন্তু ঘুরতে আসে এবং সেখান থেকে যেহেতু দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত, তাই সেখান থেকে কিন্তু তারা চা কিনে তাদের বাড়িতে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে বিভিন্ন দেশের লোকেরা যখন আসে, তাদের দেশের মুদ্রা দিয়ে কিন্তু সেখানে চা সংগ্রহ করে এবং এখানে বিভিন্ন দেশের মুদ্রা বা টাকা যেটা বলো, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু প্রচুর কান্ট্রির টাকা এখানে আছে।
এখন আমরা চলে এসেছি রক গার্ডেন, যেখানে একদম ন্যাচারাল যে ঝর্ণাগুলো হয় সেই ঝর্ণাগুলো আমরা এখানে দেখব।
রক গার্ডেন থেকে ফেরার পথের কিছু দৃশ্য যারা ছিল ঝাড়খণ্ড থেকে।
তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখন আমি চলে এসেছি দার্জিলিংয়ের সব থেকে উঁচু যে জায়গাটা, সেটার নাম হচ্ছে Tiger Hill. আর আমরা এখন সবাই এই টাইগার হিলের উপরেই আছি এবং এখানকার যে প্রকৃতির যে ফিলটা একদম ঠান্ডা এবং রুক্ষ সূক্ষ্ম। তো আপনারা যখনই আসবেন এই জায়গাটা কিন্তু কেউ মিস করবেন না।
আর এটা ছিল দার্জিলিংয়ের আরও একটি অন্যতম জায়গা, সেটা হচ্ছে Batasia Loop.
Good morning. তো আজকে সকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি আরও একটি গন্তব্যস্থল, যেটা হচ্ছে ভারত নেপাল সীমান্ত। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নেপালের মধ্যে অবস্থিত, আর আমরা একদম ভারতবর্ষের শেষ সীমান্তে এসে দাঁড়িয়ে আছি। এই সীমানা পার করে কিন্তু অবস্থান করছে নেপাল। নেপাল একটি অন্য দেশ যেটা ভারতবর্ষের পার্শ্ববর্তী। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, আরও অনেক কিছু ভিডিওটির মধ্যে তুলে ধরবো।
দূরের যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে অবস্থিত নয়। আমরা কিন্তু একদম ভারতবর্ষের সীমান্তে অবস্থান করছি, অর্থাৎ সেটি কিন্তু নেপালের মধ্যে অবস্থিত। আর নিচে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু আমাদের ভারতীয়দের নয়, এগুলো কিন্তু সমস্তটাই নেপালিয়ানদের। তো বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেলাম নেপালের মধ্যে, এবং সেখানে যাওয়ার পর যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে ওখানে ওষুধের দোকান থেকে শুরু করে সবজিওয়ালা এবং নাপিতের দোকানে, প্রত্যেকটা দোকানেই কিন্তু মদ বিক্রি হয় এবং সেখানে কিন্তু প্রত্যেকটা দোকানে মদ থাকা বাধ্যতামূলক। এবং তাছাড়া ওখানে কিন্তু আমাদের এখানকার মতো টোটো, মারুতি এই সমস্ত ধরনের গাড়ি আমরা ওখানে দেখলাম, যেটা কিন্তু দার্জিলিংয়ের মধ্যে আমরা কোথাও লক্ষ্য করিনি, না মারুতি না টোটো। আর এটা দেখতে পাচ্ছেন যে নেপালের একটি ব্যাংক, নেপালে এমন ধরনের ব্যাংক এবং সেখানে সিকিউরিটি গার্ড বসে আছে। দেখতেই পাচ্ছ লক্ষ্য করে যে প্রত্যেকটা দোকানেই কিন্তু মদ। আর একটু ঘোরাঘুরির পর আমরা সেখান থেকে নেপালের গেট থেকে বেরিয়ে এসেছি।
তো এখন নেপাল থেকে বার হয়ে আমরা চলে এসেছি মিরিকের দিকে।
হ্যাঁ, এটাই হচ্ছে মিরিক। দার্জিলিংয়ের অন্যতম পাঁচটি সুন্দর জায়গার মধ্যে এটি একটি। এখানকার সৌন্দর্য না ক্যামেরাতে তুলে ধরা যাবে, না বাস্তবায়ন মুখে বলে বাস্তবায়ন করা যাবে। এখানে যতটা সুন্দর দেখতে পাচ্ছেন তার থেকে অধিকতম সুন্দর। এখানে যেমন আছে বোটিংয়ের সুবিধা, তেমনি আছে ঘোড়া রাইড এবং সেই সাথে সাথে জঙ্গল, পাহাড়, নদী সমস্তটাই এখানে উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে দার্জিলিংয়ের সবথেকে অন্যতম একটি সুন্দর জায়গা, যেটি হচ্ছে মালবাজার। তো মালবাজার বা তার পার্শ্ববর্তী চপ মার্কেট, এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে শীতের পোশাক কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন গিফটের সরঞ্জামও এখান থেকে কেনা যায়। তো এই ছিল আমাদের দার্জিলিং ভ্রমণ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।